الحمد لله، الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সুধী, প্রিয় দর্শক, যারা আজকে আমাকে দেখতে পাচ্ছেন, <clears throat> আজকে একটা বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে আমলটি করতে পারলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার থেকে, আপনার পরিবার থেকে এই অভাবটা, যে কোনো অভাব দূর করে দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো আমাদের প্রিয় মুহাম্মদ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি ওনার জীবদ্দশায় সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত উনি দরিদ্রতার বিরুদ্ধে যুদ্ধ করে গিয়েছেন। উনি চেষ্টা করেছেন কিভাবে পরিবার থেকে, সমাজ থেকে, রাষ্ট্রীয়ভাবে দরিদ্রতা দূর করা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ফর্মুলা আমাদেরকে দিয়ে গিয়েছেন। আমরা সেই ফর্মুলাকে অনুসরণ না করে, ফলো না করে আমরা বান্দার কাছে হাত পাতি, "ভাই, আমাকে সাহায্য করো।" কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গিয়েছেন, যখন কোনো বান্দা কোনো অভাবের সম্মুখীন হয়, তার ঘরের মধ্যে অভাব থাকে, তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটি আমল শিখিয়ে দিয়েছেন। যদি কোনো বান্দা এই আমলটা করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরিবার থেকে এই সমস্ত রকমের অভাব অনটন দূর করে দিবে। সে আমলটা কি? আমলটা হলো, اللهم إني أعوذ بك من الفقر والقلة والذلة। অর্থাৎ, আয় আল্লাহ, তোমার কাছে পানাহ চাচ্ছি, তোমার কাছে পানাহ চাচ্ছি দারিদ্রতা থেকে, স্বল্পতা থেকে, অপমান থেকে। ছোট্ট একটা দোয়া, দোয়াটা হচ্ছে আমার স্ক্রিনে দেওয়া রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহে তো যদি আমরা মুসলমান এই ছোট্ট একটা আমল করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পরিবার থেকে, আপনার সমাজ থেকে, সর্বোপরি রাষ্ট্রীয়ভাবে সমস্ত রকমের সমস্যা, অভাব, অনটন দূর করে দিবেন।
তো আসুন আমরা এই আমলটা করি, মানুষের কাছে হাত না পাতি, যে রব্বুল আলামিন আমাকে আপনাকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন, তৈরি করেছেন, বানিয়েছেন, ওই মওলার দরবারে গিয়ে হাতটা, দুই হাত বাড়িয়ে দিই। আমরা যদি দুই হাত বাড়িয়ে দেই, সেই মাওলা আমাদের ডাকে সাড়া দিবে, রেসপন্স করবে। তাই আসুন আমরা এই আমলটা করি। দোয়াটা আমি আবারও বলতেছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাতি। এই যে এই দোয়াটা আমরা সকাল সন্ধ্যা প্রত্যেক নামাজের পর সব সময় আমরা এই দোয়াটা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই আমলটা করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।